আজকে সন্দেশখালি নিয়ে বলছেন, বড় মানে চোরের মুখের বড় গলা, চোরের মায়ের। Mother of thieves are shouts most. সন্দেশখালিতে জমি জমা নিয়ে কিছু গন্ডগোল হয়েছিল, আমাদের পুলিশ অ্যারেস্ট করেছে, আমাদের পুলিশ সব জায়গা ফিরিয়ে দিয়েছে, আমাদের প্রশাসন কাজ করেছে। এমনকি জেনে রাখুন, যে মহিলাটাকে ওখানে প্রার্থী করেছে, মিলিয়ে নেবেন, তারা নাকি কিছু পায় না। স্বাস্থ্যসাথী কার্ডও তিনি পান, তিনি লক্ষ্মীর ভাণ্ডারও পান। আমরাই কিন্তু করে দিয়েছি, যদি সরকার না করতো কোথা থেকে পেতেন? আমি খুশি যে আপনি পাচ্ছেন। একবার তো স্বীকার করুন। খগেন মুর্মুর ওখানে দেয়াল লিখেছে, আমার কাছে একটা ছবি এসছে, বলছে 3000 টাকা করে দেবে লক্ষ্মীর ভাণ্ডার, খগেন মুর্মুকে ভোট দিন। তাহলে 100 টাকা দিয়ে তো দেখা, তারপরে 3000 টাকা দিবি। যা ছিল তাই কেড়ে নিয়েছিস, 100 দিনের কাজ কেড়ে নিয়েছিস, টাকা, আবাসের টাকা কেড়ে নিয়েছিস, রাস্তার টাকা কেড়ে নিয়েছিস, মহিলাদের সম্মান কেড়ে নিয়েছিস, দলিতদের সম্মান কেড়ে নিয়েছিস। আজ যদি আমি বিলকিস ধর্ষণের পরে বিলকিসের বাড়ির আরো 7 জন ধর্ষিতা হয়েছিল, মারা গিয়েছিল, সেই কেসে গুন্ডাদের ছেড়ে দিয়েছিলে, কই বিজেপি মাথায় একবারও ঢোকেনি? তুমি সন্দেশখালিতে সন্দেশ দিচ্ছ, সন্দেশখালির মা বোনেরা আমাদের সাথেই আছে, চিন্তা করার কোনো কারণ নেই। ভোটটা হলে মোদিবাবু দেখতে পাবেন। বাংলা মানে, বাংলার রাজনীতি মানেই দুর্নীতি। আমরা একটা কমপ্লেন লেটার কাল ইলেকশন কমিশনকে দিয়েছি। বাংলার রাজনীতি মানে দুর্নীতি, এ কথা বলার অধিকার কারো নেই। কোনো বাড়িতে মায়ের 5টা ছেলে মেয়ে থাকলে একটা একটু দুষ্টু হতে পারে, একটা একটু মিষ্টি হতে পারে, তাই বলে সবাই বাড়ির খারাপ, এ কথা বলবার কোনো কারণ নেই। আজও আমরা লড়ে বেড়াই, আজও মনে রাখবেন, এই তো আমি এখানে প্রোগ্রাম করছি, প্রোগ্রাম করতে করতে আবার চলে যাব, চাঁদ মুবারক করব। 9 তারিখে আমার ইফতার দেয়া আছে, 9 তারিখে রেড রোডে যাব, যেটা খিলাফত কমিটি নামাজ করে, সেখানে আমাকে প্রত্যেকবার আমন্ত্রণ জানানো হয়, আমিও যাই, সাথে অভিষেককেও নিয়ে যাই, জাবেদরাও যায়, আমি প্রতি বছর যাই, এবারও যাব। তাই দুদিনের জন্য আমি কলকাতায় ফিরে যাব। আজকে 7 দিন আমি নর্থ বেঙ্গলে আছি টানা। আমি হেমতাবাদের সভা করে আজ চলে যাব অন্ডালে, কালকে আমার পুরুলিয়াতে সভা আছে, পরশুদিন আমার বাঁকুড়াতে আছে। পুরুলিয়া বাঁকুড়া করে কলকাতায় ফিরে যাব 8 তারিখে রাতে, কারণ 9 তারিখে আমার ইফতার দেয়া আছে। লাস্টে আমি আগে করি এবং লাস্টেও করি। যদি 10 তারিখে ঈদ হয়ে যায় তাহলে তো আমাকে 9 তারিখে রাত্রে পৌঁছতেই হবে, আমাকে ইফতারটাও করতে হবে।